আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাটিকে চিন্তামুক্ত করার জন্য, মহিলাটিকে খুশি করার জন্য আরবি শের আশার কবিতা বলতেছিলেন। এবার মহিলাটি বলে, আপনি কি পড়েন, আপনি কি পড়েন? সেরা আশার আরবি কবিতা বলতেছেন, এগুলো পড়লে তো কোনো সওয়াব নাই। মহিলাটি বলে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। বৃদ্ধা মহিলা এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে বলে, আপনি কি পড়তেছেন? এগুলো পড়লে তো কোনো সওয়াব নাই, কোরআন পড়ুন, সওয়াব হইবে। কোরআন পড়ুন, কোরআন পড়লে রবের রহমত আপনার উপর বর্ষণ হইবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, কেমন মহিলা, কোরআনকে কেমন ভালোবাসত। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ঠিক কিনা বলেন? 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ একটি নিয়ামত হলো আল কোরআন।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠ একটি নিয়ামত আল কোরআন।
শ্রেষ্ঠ নিয়ামত কি?
শ্রেষ্ঠ নিয়ামত কি?
একটু আওয়াজ দিন। আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ একটি নিয়ামত হলো কোরআন।
যতগুলো নিয়ামত দিয়েছেন শ্রেষ্ঠ একটি নিয়ামত হলো কোরআন।
এই কোরআন যদি আল্লাহ তাআলা আমাদেরকে না দিত, তাহলে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই রাস্তাটা আমরা পাইতাম না, আমরা জান্নাতের রাস্তা পাইতাম না।
কোরআন যদি আল্লাহ তাআলা আমাদেরকে, তাহলে আমরা মুস্তাকিম এই রাস্তাটা আমরা জান্নাতের রাস্তা পাইতাম।
এজন্য আল্লাহ তাআলার যতগুলো নিয়ামত রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ একটি নিয়ামত হলো এই কোরআন।
এজন্য আল্লাহ তাআলার নিয়ামত রয়েছে, তার নিয়ামত হলো এই কোরআন।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু দুঃখের বিষয় হলো আল্লাহ তাআলার এত বড় নিয়ামত আমরা পেয়েও আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে অনেক ভাই আছে, অনেক বোন আছে যারা কোরআন শিখে না, শেখার চেষ্টাও করে না, কোরআন পারে না।
দুঃখের বিষয় হলো নিয়ামত আমরা পেয়েও আমাদের অনেক ভাই আছে, অনেক বোন আছে যারা কোরআন শেখার চেষ্টা করে, কোরআন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনকে বোঝার, কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনকে বোঝার, কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন তার মধ্যে হতে আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত হলো কোরআন।
আমার বন্ধু, আল্লাহ তাআলা যতগুলো নিয়ামত দান করেছেন
এই কোরআন নামক নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন।
দান করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আরো কত নিয়ামত দান করেছেন, আমাদের প্রতি কত দয়া করেছে দেখুন।
দয়া করেছে দেখুন,
আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নাক দিয়েছেন, কান দিয়েছেন, ঠিক কিনা বলেন?
চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, আমাদেরকে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে জমিনকে ভিজিয়ে ফসল উৎপাদনের ব্যবস্থা করে দিয়েছেন।
বৃষ্টি দিয়ে দিয়েছে,
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে খাবার দিয়েছেন, পরার দিয়েছেন, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, খাবার দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে যৌবন দিয়েছেন, বিয়ে দিয়েছেন, বাচ্চা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আরো যত কিছু দিয়েছেন।
যৌবন দিয়েছেন, বিয়ে দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আরো যত কিছু দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের প্রতি যত দয়া করেছেন, সব থেকে বড় দয়া হলো এই কোরআন।
আল্লাহ তাআলা আমাদের দয়া করেছেন।
আল্লাহ তাআলা সূরাতুর রহমানের শুরুতে ইরশাদ করেছেন, আর রহমান আল্লামাল কোরআন।
ইরশাদ করেছেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই কোরআন যিনি শিক্ষা দিয়েছেন তিনি দয়ালু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কোরআন যিনি শিক্ষা দিয়েছেন তিনি দয়ালু।
দিয়েছেন তিনি দয়ালু।
আল্লাহ তাআলা এমন দয়ালু, তার মতো দয়ালু আকাশেও কেউ নেই, তার মতো দয়ালু জমিনেও কেউ নাই।
এমন দয়ালু কেউ নাই।
আমার ভাইরা, আল্লাহ তাআলার এত দয়া, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই।
আমার ভাইরা, দয়া আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার দয়া পুরো পৃথিবীর সব কিছুকে পরিব্যাপ্ত করে আছে। আমার দয়া পুরো পৃথিবীর সব কিছুকে পরিব্যাপ্ত করে আছে।
সব কিছুকে পরিব্যাপ্ত করে আছে।
আমার ভাইরা, আল্লাহ তাআলার কত দয়া দেখুন।
দয়া দেখুন,
আল্লাহ তাআলা মায়ের পেট থেকে বাচ্চা জন্ম দিয়ে মায়ের বুক থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা?
দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা পাথরের বুক চিরে ঝর্ণা ধারা প্রবাহিত করে মানুষের পিপাসাকে নিবৃত্ত করেছেন।
আল্লাহ তাআলা মানুষের পিপাসা করেছেন।
আল্লাহ তাআলা মরুভূমির মধ্যে গাছ দিয়ে মানুষের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা
আমার ভাইরা, নদী যত বড় হোক না কেন নদীর কূল আছে, কিনারা আছে। সাগর যত বড় হোক না কেন সাগরের কূল আছে, কিনারা আছে। কিন্তু আল্লাহ তাআলার এত দয়া, এত দয়া, আল্লাহ তাআলার দয়ার শেষ নেই, কুল নেই, কিনারা নেই। সকলেই বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলার আরো কত দয়া দেখুন। আল্লাহ তাআলা বান্দাদেরকে পানি দিবেন, পুকুর হলেই হইতো, কুয়া হলেই হইতো, কিন্তু আল্লাহ তাআলা শুধু পুকুর নয়, কুয়া নয়, আল্লাহ তাআলা এই বান্দাদের প্রয়োজনে মহান আল্লাহ তাআলা মহাসাগরকে সৃষ্টি করেছেন। শুধু সাগর নয়, আল্লাহ তাআলা নদী বানাইছেন, নদী থেকে খাল বানিয়ে আল্লাহ তাআলা বান্দাদের ঘরের দরজা পর্যন্ত, বান্দাদের ক্ষেত খামার পর্যন্ত পানি পৌঁছে দিয়েছেন। আমার ভাইরাম, আল্লাহ তাআলা এই জমিনের নিচে পরতে পরতে পানি রেখেছেন, বান্দাদের ঘরের দরজা পর্যন্ত পানি পৌঁছে দিয়েছেন। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা যে জায়গাতে বৃষ্টি পৌঁছে না, ওই জায়গাতে আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে ফোঁটায় ফোঁটায় বিন্দু হয়ে যেখানে পানি প্রয়োজন সেখানে পানি দিয়ে আল্লাহ তাআলা পুরো পৃথিবীটাকে ফসল উৎপাদনের উপযুক্ত করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনি রহমান, তার বড় দয়া হলো কোরআন। এই কোরআন হলো মানুষের সফলতার চাবিকাঠি। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কোরআন হলো সেই কোরআন। এই কোরআন যখন নাজিল হলো, আরবের যে লোকগুলো বকরি পালন করত, আরবের যে লোকগুলো মেষ পালন করত, কোরআন নাজিল হওয়ার পরে আরবের ওই লোকগুলো যখন কোরআন মানা শুরু করে দিল, এই কোরআনের কারণে ওই যারা বকরি পালন করত, মেষ পালন করত, আল্লাহ তাআলা তাদেরকে এশিয়া আফ্রিকার বাদশাহী দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই কোরআন এটা এমন কিতাব, এমন কিতাব, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব থেকে কোরআন হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনি যদি আল্লাহ তাআলার প্রিয় হতে চান, আপনি যদি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চান, এই কোরআন মানুন, এই কোরআন মানুন। কোরআন আল্লাহ তাআলার প্রিয়। আপনি যদি এই কোরআনকে মানতে পারেন তাহলে আপনিও আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাইবেন, আপনিও আল্লাহ তাআলার জান্নাতি বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআন এটা এমন একটা কিতাব, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যাকে দেখলে মক্কার মানুষেরা ভয় করত, ঠিক কিনা? কোরআন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জীবনটাকে এমন ভাবে পরিবর্তন করে দিল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার নবীজিকে কতল করার জন্য খোলা তরবারি নিয়ে বের হয়েছিল। কোরআন শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবনটা এমন বদলে গেল, এমন বদলে গেল যে ওমর খোলা তরবারি নিয়ে আমার নবীজিকে কতল করার জন্য বের হয়েছিল। কোরআন শোনার পরে ওই ওমর ওই খোলা তরবারি আমার নবীজির পায়ের কাছে রেখে আত্মসমর্পণ করে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। ওমর ওই মুহূর্তে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, পূর্বের জামানার লোকের কোরআনকে কেমন করে ধারণ করেছে একটু শুনুন। আপনাদের সামনে একটি ঘটনা বলবো। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন মুহাদ্দিস, বিখ্যাত একজন ফকিহ, বিখ্যাত একজন আবেদ, আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি একবার হজ করার জন্য মক্কাতে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজ করে যখন মক্কা থেকে ফিরতেছিলেন, ফেরার সময় দেখলেন রাস্তার কিনারায় একজন বুড়িমা বসে আছে, এদিক ওদিক দেখতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই বুড়িমাকে, ওই বৃদ্ধা মহিলাকে বললেন, ওগো মা, আপনি একাকী রাস্তার কিনারায় বসে আছেন আর এদিক ওদিক দেখতেছেন, আপনি একাকী, আপনি কি পথ হারিয়ে ফেলেছেন? আপনি কি হজে এসে স্বজনদের থেকে বিচ্ছিন্ন হয়েছেন নাকি? আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সর্বপ্রথম মহিলাটিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বৃদ্ধা মহিলাটি এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির সালামের জবাব দুনিয়ার কোনো ভাষায় দিলেন না, হাদিসের ভাষায় দিলেন না। ওই বৃদ্ধা মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির সালামের জবাব কোরআন থেকে দিলেন। আল্লাহু আকবার। মহিলাটি সালামের জবাবে বলল, সালামু কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সালাম দেওয়ার পরে বললেন, মা আপনি কি পথ হারিয়ে ফেলেছেন? মহিলাটি এবার জবাব দিল, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। মহিলাটি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিল, আমি পথ হারিয়ে ফেলেছি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবার মহিলাটিকে আবার বললেন, ওগো মা, কয়দিন হলো আপনি পথ হারিয়ে ফেলেছেন? কয়দিন হলো এই জায়গাতে আপনি বসে আছেন? মহিলাটি আবার কোরআনের ভাষায় জবাব দিয়ে দেয়, সালাসা লায়ালিন সাওয়িয়া। আল্লাহু আকবার। ধারাবাহিকভাবে 3 রাত হলো আমি স্বজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, পথ হারিয়ে ফেলেছি। প্রত্যেকটা কথা ওই মহিলাটি কোরআন দিয়ে বলতেছে। আল্লাহু আকবার। কোরআনকে তারা কেমন ভালোবাসত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই বৃদ্ধা মহিলাটিকে বললেন, ওগো মা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বড় ক্লান্ত, আপনি বড় ক্ষুধার্ত, আমার কাছে যে খাবার আছে খাবারগুলো নিন, আপনি একটু খান। মহিলাটি বলে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহু আকবার। মহিলাটি কোরআনের ভাষায় জবাব দিয়ে দেয় যে আমি রোজা আছি, আমি এখন খাবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবার মহিলাটিকে বললেন, ওগো মা, আমি যদি আপনাকে পথ দেখিয়ে দেখিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিই, আপনি কি আমার সাথে যাবেন? এবার মহিলাটি বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার। মহিলাটি কোরআনের ভাষায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইকে জবাব দিয়ে দেয়, আপনি যদি আমাকে পথ দেখিয়ে দেখিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন, আমি আপনার সাথে যাব, আর এর বদলা আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে দিয়ে দেবেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবার নিজের উটটাকে বসাইলেন। বৃদ্ধা মহিলাটিকে বললেন, ওগো মা, আপনি উটের উপর সওয়ার হন। বৃদ্ধা মহিলাটি এবার যখন ওই উটের উপর সওয়ার হইল, উটটা যখন দাঁড়াইল, এবার ওই বৃদ্ধা মহিলাটিকে বললেন, মা বলুন কোন দিকে আপনার বাড়ি, আমি কোন দিকে রওনা দিব?
বৃদ্ধা মহিলাটি আবার কোরআনের ভাষায় জবাব দিয়ে দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। বৃদ্ধা মহিলা এবার কোরআনের ভাষায় জবাব দিয়ে দেয়, আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে আপনি রওনা দিন। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিয়ে দিলেন। যাইতেছেন যাইতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাটিকে চিন্তামুক্ত করার জন্য, মহিলাটিকে খুশি করার জন্য আরবি সেরা আশার কবিতা বলতেছিলেন। এবার মহিলাটি বলে, আপনি কি পড়েন, আপনি কি পড়েন? সেরা আশার আরবি কবিতা বলতেছেন, এগুলো পড়লে তো কোনো সওয়াব নাই। মহিলাটি বলে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। বৃদ্ধা মহিলা এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে বলে, আপনি কি পড়তেছেন? এগুলো পড়লে তো কোনো সওয়াব নাই, কোরআন পড়ুন সওয়াব হইবে, কোরআন পড়ুন, কোরআন পড়লে রবের রহমত আপনার উপর বর্ষণ হইবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, কেমন মহিলা, কোরআনকে কেমন ভালোবাসত। কোরআন ছাড়া কোনো কথা বলে না, কোরআন ছাড়া কোনো কিছু শুনতেও, অযথা কোনো কিছু শুনতেও চায় না। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি কোরআন পড়তেছেন আর সামনের দিকে যাইতেছেন। যাইতে যাইতে বিশাল একটি কাফেলা দেখলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি খেয়াল করলেন যে ওই বৃদ্ধা মহিলাটি বারবার ওই বিশাল কাফেলার দিকে দেখতেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাটিকে বললেন, ওগো মা, আপনি বারবার এই কাফেলার দিকে দেখতেছেন, এই কাফেলার মধ্যে কি আপনার পরিচিত কেউ আছে? মহিলাটি এবার বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহু আকবার। মহিলাটি এবার কোরআনের ভাষায় জবাব দিয়ে দেয়, এই কাফেলার মধ্যে আমার সন্তান আছে, আমার সম্পদ আছে। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধা মহিলাটিকে বললেন, ওগো মা, এটা তো বিশাল কাফেলা, এই কাফেলার মধ্য হতে আপনার সন্তানদেরকে খুঁজে বের করার জন্য তাদের নাম প্রয়োজন, আপনি আপনার সন্তানদের নাম বলুন। এবার ওই বৃদ্ধা মহিলা কোরআন দিয়ে সন্তানদের নাম বলে দেয়, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহু আকবার। মহিলাটি আবার কোরআন দিয়ে সন্তানদের নাম বলে দেয়, আমার একটা সন্তানের নাম হলো ইব্রাহিম, আমার একটা সন্তানের নাম হলো মুসা, আমার একটা সন্তানের নাম হলো ইয়াহইয়া। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি আবার ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া বলে যখন কাফেলার মধ্যে খোঁজ করলো, সন্তানদেরকে পাওয়া গেল। তিনজন সন্তান মাকে পেয়ে খুশি হয়ে গেল, মাও সন্তানদেরকে পেয়ে খুশি হয়ে গেল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবার ওই সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মা কত বছর হলো কোরআনের মাধ্যমে কথা বলে? সন্তানরা বলে, আমাদের মা 40 বছর হলো, 40 বছর হলো কোরআন দিয়ে কথা বলে। আল্লাহু আকবার। এই মুখ দিয়ে কোনো অনর্থক কথা বলে না। মুমিনদের যত গুণ রয়েছে, মুমিনদের একটি গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনরা এই মুখ দিয়ে কোনো অনর্থক কথা বলে না। আমাদের প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে সংরক্ষণ করা হয়। কোনো অনর্থক কথা, অযথা কথা, গীবত, চুগলখড়ি এগুলো কোনো কিছুই এই মুখ দিয়ে বের করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন এবং মুখকে হেফাজত করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।